আজ আমরা জানব ইতিহাস ঐতিহ্যের গারোদেশের পাদতলে অবস্থিত শেরপুর জেলা সম্পর্কে। 1884 সালে এই শেরপুর জেলাটি প্রতিষ্ঠিত হয়। মোগল আমল থেকে এই জেলায় রয়েছে নানান ধরনের ইতিহাস ও ঐতিহ্য। আজকে আমরা সেই সম্পর্কে জানবো। মোগল আমলে শেরপুর জেলা ছিল একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং শেরপুরের জমিদার শের আলী গাজীর নামে এই শেরপুর জেলা নামকরণ করা হয়। শেরপুর জেলার পাঁচটি উপজেলা রয়েছে। এর মধ্যে নকলা উপজেলা, ঝিনাইগাতী উপজেলা, নালিতাবাড়ী উপজেলা, শেরপুর সদর এবং হচ্ছে শ্রীবরদী। শেরপুর শুধু একটি শহর নয়, এটি হচ্ছে ইতিহাস, ঐতিহ্য এবং গৌরবের প্রতীক। শেরপুরে নানা সময়ে নানা সময়ে বিভিন্ন ধরনের গুণীজন মানুষরা জন্মগ্রহণ করেছে। শেরপুর জেলা হচ্ছে একটি কৃষি প্রধান এলাকা। এখানে ধান, গম, আলু, পাট সহ বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। আর এখানকার মানুষ, অধিকাংশ মানুষরাই এই কৃষিকাজে নির্ভরশীল। সবাইকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। শেরপুর জেলাকে ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। খুদা হাফেজ।